আজকে আমার বিপক্ষ দলের কিছু জিনিস নিয়ে আমার আজকে খুবই হাসি পাচ্ছে। তার মধ্যে একটা ছিল, তিনি বারবার অভিজ্ঞতার জিনিসটা তিনি বারবার তুলে ধরছেন। আজকে আমাদের জিনিস তারা টপিকটাই বুঝতে পারতেছে না বারবার। আজকে আমাদের বিতর্ক হচ্ছে, বিতর্ক বিষয় হচ্ছে জুলাই 2024 স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকা। আমার বিপক্ষ দলের প্রথম বক্তায় বলছেন যে তারা সবার জন্য তরুণ, সবার জন্য তরুণ এবং প্রযুক্তি উন্নয়নে নাকি তরুণ সাহায্য করবে। কিন্তু আমার একটা কথা হচ্ছে, তরুণরা যদি সামনে এগিয়ে যেতে না পারে, তরুণরা যদি সুযোগ না পায়, তাহলে তারা কেমনে ওই জিনিসটা ওই জায়গাতে পৌঁছাবে? আমার দ্বিতীয় কথা হচ্ছে, আমার তৃতীয় বিপক্ষ দলের তৃতীয় বক্তা বলেছেন, আমার বিপক্ষ দলের তৃতীয় বক্তা বলেছেন যে মুক্তিযুদ্ধের টপিকটা বারবার কেন তুলে ধরছে, কেননা মুক্তিযুদ্ধ না আসলে আমাদের 2024 আসতো না। কিন্তু আমি একটি কথা বলতে চাই, তাহলে আপনি এটাও বলতে পারেন যে 1852, 1856 যে এত ব্রিটিশ আমলের যে আন্দোলনগুলো ছিল, ওইগুলোর কথা কেন আপনি বললেন না? ওগুলোকে না আসলে আপনি ওগুলো আসতে পারতেন, মানে মুক্তিযুদ্ধে আসতে পারতেন, কারণ আপনার পাকিস্তানে তো আপনার বাক্য হয় নাই, তাহলে আপনার মুক্তিযুদ্ধ কেন আসবে? আবার দ্বিতীয় হচ্ছে অভিজ্ঞতার কথা, তিনি 86 নম্বরে গ নম্বরের প্রশ্ন যেমন নাকি আমরা ইচ্ছে মতো একটা জিনিসকে বারবার বড় করার জন্য বারবার বলি, তিনি একটা কথা, তার একটা কথা ছিল, সেটা হচ্ছে অভিজ্ঞতা, অভিজ্ঞতা, অভিজ্ঞতা। তিনি এই কথাটা বারবার বলেছেন, শেষ মুহূর্তে বলছেন, আগের মুহূর্তে বলছেন, শিরোনাম বলছেন, প্রত্যেকটা জায়গায় বলছেন তিনি অভিজ্ঞতার কথা। কিন্তু আমার একটা কথা হচ্ছে, অভিজ্ঞতা দিয়ে আপনি কি করবেন যেখানে আপনার দুর্নীতি পর্যন্ত থাকবে, যেখানে অভিজ্ঞতা যেখানে থাকে, আপনার অভিজ্ঞতা কখন কাজ লাগবে? উদ্যম, শারীরিক দক্ষতা, সক্ষমতা, মানসিক দৃঢ়তা, ডিজিটাল না থাকা, নতুনদের সুযোগ না দিয়ে আমলাতন্ত্রের পিছনে ফেলে রাখা নাকি, তাহলে আবার একটা অভিজ্ঞতার পরিণাম। আবার এটাও ভাবতে পারেন, তিনি বিবিসি নিউজে একটা কথা বলছেন, আমিও আরেকটা কথা বলি। বিবিসি নিউজে গত 2024-এর শেষ দিকে 28শে ডিসেম্বর তিনি জনাব রাশিদা বেগম, শিক্ষাবিদ জনাব রাশিদা বেগম একটা কথা বলছেন, বাংলাদেশে অনেক তরুণকে কোনো ভেদে রাখে না, এমনকি তারা একটা মাত্র হচ্ছে সেটা হচ্ছে অভিজ্ঞতার দোহাই দিয়ে, কারণ তারা অভিজ্ঞতা বলে বলে তারা এমন একটা মানুষকে তুলে দিচ্ছে যারা হচ্ছে অভিজ্ঞতা। তিনি আরেকটা কথা বলছেন, যারা নাকি অভিজ্ঞ অনেককে তুলে দিয়ে আজকে নাকি বাংলাদেশ এতটুকু আসছে, তাই তো অভিজ্ঞতার জোরে আজকে শেখ হাসিনা আমাদের থেকে আজকে বাংলাদেশকে লুটে ফুটে গিয়ে নিয়ে অন্য দেশে পাচার করেছে। আমার বিপক্ষ দল বলবে আজও অভিজ্ঞতার জোর আছে, আজকে যদি অভিজ্ঞতার জোর থাকতো তাহলে এই মুহূর্তে আমার দেশ আজকে এতটুকু থাকতো না। অভিজ্ঞতার জোরে তার অভিজ্ঞতা আছে দুর্নীতি করতে, কোন জায়গায় গিয়ে দুর্নীতি করতে হবে, কোন জায়গায় গিয়ে তাদের দুর্নীতিটা কাপ করে নিতে পারে, ওই জায়গায় গিয়ে তারা দুর্নীতি করার অভিজ্ঞতা আছে, এটা আমি মানি। আর এটা হচ্ছে তারা হচ্ছে সমষ্টিগত একটা কথা বলছে, সমষ্টিগত নাকি সরকারের সমষ্টিগত একটা প্রচেষ্টা ছিল। এই কথাটা বলার পিছনে আমি আসলে একটা হাসি পাওয়ার কথা ছিল, যখন আপনার অভিজ্ঞতার সমষ্টিগত একটা জিনিস থাকলে তাহলে কেন সরকার সাইদ আবু সাইদ, মুগলি, মুগ্ধ এদের হত্যা করেছে? কারণ তাদের কোন প্রকার দোষ ছিল? আবার আগে তিনি বলছেন এক বছর মাঝখানে কেন এত নবীনদের মাঝে এত ধরনের হয় নাই? তো আমি একটা জিনিস বলতে চাই, আমাদের যে তথ্য এবং স্পোর্টস যে মন্ত্রণালয় আছে, অধিদপ্তর আসিফ মাহমুদ অ্যাডভাইজার, তিনি একটা